চাচা, সবাই তো অপেক্ষা করতেছে, তারা কই? কথা হয় না আপনার লগে?
ফোন দিছিলাম, রিং হয়ে হয়ে কেটে গেল, কেউ ধরলো না। আবার যখন দিলাম অহন কয় বন্ধ। মানে আমি কিছু করবো, মাথায় কাজ করতেছে না। ওই যে ঘটক সাহেব আসছে। আসেন ঘটক সাহেব, কি ব্যাপার? আমি তো এই যে দেখতেছেন সব আয়োজন শেষ করে ফেলাইছি, অহন শুধু পাত্রপক্ষ আইলেই বিয়া, কিন্তু ওরা তো এখনো আইলো না।
আসার কোনো রাস্তা রাখছো? আরে মুখে তো চুল কেটে লাগাই দিছো মিয়া।
চুনকালি মানে আমি আবার কি করছি?
সেটা তুমি না, তোমার মাইয়া। তোমার মায়ের রেজিগাও কি কি করছে? সি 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 সি, মুখে আনতে লজ্জা করতেছে, একেবারে মান সম্মান ডুবাই ফেলাইছে তোমার।
অঘটন তো ঘটছে, সালমান রাইব না, ঘটক সাহেব আয়া কইলো। হ, তাই তো কইতাছে।
এই জন্য কি আমি তোরে বড় করছি? এইরকম একটা নোংরা কাম তুই করতে পারলি? এইভাবে আবার তুই মানুষের কাছে ছোট করলি? তোর লগে হ্যাগো পোলার আর বিয়া দিব না। সালমান নাকি মানা করছে। কি করছিলি সালমানের লগে তুই? কি করছিলি?
তোমারে না অনেক সুন্দর লাগতাছে আজকে, একদম পরীর মতো।
আরে কি করো, আশেপাশে লোকজন আছে, ছাড়ো।
আমি তো ছাড়বো না, তোমারে দেখবো। আচ্ছা শোনো, দুই দিন পর তো আমাদের এমনি বিয়ে হবে, চলো না আমরা একসাথে কিছুক্ষণ থাকি।
পাগল নাকি? বাড়ি ভর্তি লোকজন, সন্ধ্যার পর তোমার বাড়ি থেকে লোকজন আইবো, বাড়িতে অনেক কাজ, তুমি যাও।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। হো কেন তুমি আছো
আপনারা সবাই শোনেন, বিয়ের জন্য আমার মেয়ের হলুদের কাজটাও সম্পন্ন করছি। শুধু তাই না, আমার মাইয়ার বিয়ার জন্য সকল প্রস্তুতিও আমি নিয়ে ফেলাইছি। এখন নাকি ওই পোলা আইব না, আমার মাইয়ারে বিয়া করব না। আমার মা মরা একমাত্র মাইয়া, শুধুমাত্র ওই পোলার লগে প্রেমের সম্পর্কে জড়াই গেছিল দেখা আমি এই বিয়েতে রাজি হয়েছি, নাহলে জিন্দিগি তো ওই পোলার লগে আমার মাইয়ার বিয়া দিতাম না।
এখন আপনারাই বল, এমতো অবস্থায় যদি আমার মাইয়ার বিয়াটা ভেঙে যায়, আমি আর কখনো আমার মাইয়ার বিয়া দিতে পারবো? ওই হারামজাদা পোলা আমার মাইয়ার ক্ষতি তো করলোই, আমার মান সম্মান নিয়েও সিনিমিনি খেলছে। এইটার আমি একটা উচিত শিক্ষা চাই, উচিত বিচার চাই। মেম্বার সাহেব, যেমন করে হোক আপনাদের কাছে আমি হাত জোড় করে বলতেছি, ওই পোলারে আনার ব্যবস্থা করে নাইলে আমার মাইয়ার সাথে যেমন করে হোক বিয়াটা দেন।
দেখেন আমার পোলা যেটা ভালো মনে করছে করছে।
এই মেয়ে একদম বাজে কথা বলবেন না। আপনার পোলা যা ভালো মনে করছে তাই করছে না? আপনার পোলা যদি ভালো মনে করে এই করতো তাহলে আমার মাইয়ারে নষ্ট করতো।
আপনার মায়া নষ্ট হবার কি বাকি আছে কোনো? অনেক আগেই তো নষ্ট হয়ে গেছে, এখন নষ্ট করবো কেডা? বুঝলাম আমার পোলার দোষ আছে, কিন্তু আমার পোলা তো আপনার মায়ের উঠায় নিয়ে যায় নাই। আপনার মায়া তো স্বইচ্ছায় গেছে। কেন গেছে? আমার পোলা বলছে বলি তো আপনার মায়া গেছে, তাই না? আচ্ছা মাইনে নিলাম, কিন্তু আর কোনো পোলার সাথে যে আপনার মায়া